আসন্ন দক্ষিণ থানা সুমุทপল্লি এলাকায় মাথায় পিস্তল ঠকিয়ে ব্যবসায়ীর কাছ থেকে ছিনতাইয়ের ঘটনা ঘটে যদিও ব্যবসায়ী রুখে দাঁড়ান ওই তার কাছ থেকে ছিনতাইকারী কিছুই নিতে পারেনি ঘটনাটি রবিবার রাত 10:00 নাগাদ ঘটেছে জানা যায় দীপঙ্কর চট্টোপাধ্যায় নামে এক ব্যবসায়ী বাইক নিয়ে সুমุทপল্লি এলাকায় রাস্তা দিয়ে যাবার সময় ওই ছিনতাইকারী ব্যবসায়ীর কাছে এসে মাথায় বন্দুক ঠিকিয়ে দেয় কিন্তু কিছু বলার আগেই দীপঙ্করবাবু ছিনতাইকারী জামা কলার চেপে ধরে চিৎকার শুরু করে এবং মোটর বাইকে থাকা ওই ব্যবসায়ীর সঙ্গে ছিনতাইকারীর ধস্তি বেঁধে যায় তখন ব্যবসায়ী রাস্তায় পড়ে গেলেও কলার ছাড়েনি ছিনতাইকারীর সেই সময় তার আশেপাশের লোকেরা বাড়ির ভেতরের থেকে বাইরে আসার আগেই ওই ছিনতাইকারী কোনোমতে হাত ছাড়িয়ে অন্য এক যুবকের সঙ্গে গাড়িতে চেপে পালিয়ে যায় ঘটনার খবর পেয়ে আসানসোল দক্ষিণ থানার পুলিশ এলাকায় আসে গ্রামাঞ্চল শিল্পাঞ্চলের খবর ব্যুরো রিপোর্ট প্রথম কথা বলুন যে আপনার এখন আমি আপনি কোন এরিয়ায় দাঁড়িয়ে আছেন এবং কি হয়েছিল আমি এরিয়ায় দাঁড়িয়ে আছি আমি আমার বাড়ি ঢুকছিলাম গলির মা ইয়েতে দুজন বাইকে এসে দাঁড়ালো গলির মুখে গলির মুখে দাঁড়াবার পর একজন গাইক নিয়ে এগিয়ে গেল আর একটি ছেলে কালো ড্রেস পরে গলির মুখে আটকে দাঁড়ালো আর তো আমি বললাম যে একটু সরবাই হ্যাঁ এদিকে ঢুকবো ও না সরে আমার কাছে এলো তার এসে একটা পিস্তল বার করে মাথা ঠেকালো বলে জো হ্যাঁ দে হ্যাঁ তো আমি বললাম আমি তখন ইয়ে করি তখন গাড়ির চাবিটা হ্যাঁ আমি গাড়ির চাবিটা সঙ্গে সঙ্গে হাত থেকে কেড়ে নিলাম কেড়ে নেওয়ার পর ও আমাকে গলি মার দেঙ্গে গলি মার দেঙ্গে তখন আমি মোটামুটি বুঝলাম হ্যাঁ যে এখন সঙ্গে সঙ্গে ওর কলারটা চেপে ধরলাম কলারটা চেপে ধরতেই হ্যাঁ এবং সামনে এবং সবাইকে ডাকতে শুরু করলাম বেরো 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 হ্যাঁ ও খালি আমাকে নিয়ে এবারে আমার এবারে আমার পিছনের পকেটটা হাত দিয়ে আমার মানিব্যাগটা ব্যাগটা বার করতে যাবে সেই সময় টালমাটাল হয়ে গাড়িটা আমার পড়ে গেল হ্যাঁ আমি পড়ে গেলাম সঙ্গে সঙ্গে ও দৌড়ে পালালো কটা নাগাদ ঘটনাটা ঘটে গেল মোটামুটি দশটা আমি অ্যাকচুয়ালি বেজে সাড়ে দশটা পরই মানে দশটা কুড়ি পঁচিশ এর মধ্যেই হবে একজনই এসেছিল না দুজন না একজন একজন গাড়ি থেকে নামিয়ে দিয়ে গেল মোটর সাইকেলে আর ওই একটা একটা ছেলে দাঁড়িয়েছিল কালো ড্রেস পরা ছিল কালো ড্রেস পরে দাঁড়িয়ে ছিল

আমার নাম দীপঙ্কর আপনি সুবোধপল্লিতে থাকেন আমি সুবোধপল্লিতে থাকি কি করেন আমি এখন ব্যবসা আছে ব্যবসা করি সুভাষপল্লিতে এখন রাতের বেলাতেই এরকম না মোটামুটি সাড়ে নটা থেকে সাড়ে দশটার মধ্যে ইন করে আসি